প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে 32 নম্বর হাজিরাতের আমল। আল্লাহ জৈসে বাদশাহ, মোহাম্মদ জৈসে উজির, হজরত খাজা খিজির জৈসে হজরত খাজা খিজির জৈসে দলবন্দ দস্তগীর জৈসে পীর, হাজিরাত খুলি জলদি খুলি, চার কোট কি রাহ খুলি, দহি হজরত খিজির কি
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام।
মাহতর ইলিয়াস কি। এটা হলো আজিমত। প্রিয় দর্শক শ্রোতা, এই হাজিরাতটি করার নিয়ম খেয়াল করবেন। কোনো নাবালিক বাচ্চার নখের উপর কালো কালি দিয়ে ওই বাচ্চাটিকে যে কোনো আতর সুন্দরভাবে লাগায় দিবেন। দেওয়ার পরে আগরবাতি জ্বালাবেন ইত্যাদি, সুগন্ধিময় করে নেবেন স্থানটি। করে নেওয়ার পরে 21 বার দুরূদ শরীফ পড়বেন, 28 বার উল্লেখিত এবারতখানা আজিমতখানা পড়ে বাচ্চার উপর দম করবেন। বিশেষ কথা হচ্ছে 4টি গোলাপ ফুল, এক পোয়া তাজা মিষ্টান্ন হজরত খাজা খিজিরের নামে আপনারা এটা ইয়া করে দিবেন, ফাতেহা করে দিবেন। এবং বাচ্চার নখের ভিতরে ওই কালো জায়গার ভিতরে দেখতে বলবেন, সে এখানে দেখতে থাকবে। অল্প কিছুক্ষণের মধ্যেই এখানে হাজিরাত শুরু হয়ে যাবে। আপনারা সহজেই হাজিরাত করতে পারবেন এবং এই আমলগুলো খুবই পরীক্ষিত, আপনারা সহজেই আমলগুলো করে উপকৃত হতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখানে থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, জালালী এম টিভির সাথেই থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।